What are you doing বেটা? নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে ছিল কৃষের লাস্ট দিন পূজার ছুটির আগে, তাই আজকে বেঙ্গলি ড্রেস ও বেঙ্গলি খাবার নিয়ে যেতে বলেছিল, তাই সেই মতো লুচি আর ঘুগনি করেছি। ও লুচি আর আলুর তরকারি খুব একটা পছন্দ করে না, তাই লুচি আর ঘুগনি বানিয়ে দিয়েছি। এখন ওর ব্যাগটা প্যাক করে আর ওকে রেডি করে নিয়ে চলে যাব। আমি আগে রেডি হয়ে গিয়েছি। কৃষেদের স্কুলে প্রতি বছর এই লাস্ট দিনটায় একটু অন্য ড্রেস পরে যেতে হয় আর অন্য খাবার নিয়ে যেতে হয়।
Good morning. Bye.
দেখি কীরকম সুন্দর সেজেছিস। দেখি ক্রিস চলে এসে স্কুলে। আজকে লাস্ট ডে, তাই জন্য এত সাজুগুজু করেছে, তাই তো? আজকে ক্রিসের স্কুলে পড়াশোনা কিছুই হবে না, শুধু একটা অ্যাক্টিভিটি হবে আর তার সাথে এই খাওয়া, নাচ গান। আজকে ওদের স্কুলে প্রজেক্টারে বাচ্চাদের যে ছোটোদের মহালয়াগুলো হয় সেগুলোও দেখানো হয়, তাই ওদের এই লাস্ট দিনটা ভীষণ ভালো লাগে, সেটা সামার ভ্যাকেশানের আগে হোক বা পূজা ভ্যাকেশানের আগে হোক। আজকে যখন ভিডিওটা দিচ্ছি আজকে তৃতীয়া, কিন্তু ওদের যেদিন স্কুলটা ছুটি পড়েছে সেটা মহালয়ারও আগে, কারণ এবছর এদের স্কুলের ছুটিটা আগেই পড়ছে। এরপরে ওদের অ্যানুয়াল ফাংশান আছে, সেই কারণে দুদিন ওতে কেটে যাবে, তারপরে তার জন্য একদিন রেস্ট দেবে, সেই কারণে আগে ছুটি পড়ে যাচ্ছে। তা না হলে সেই পঞ্চমীর দিন পর্যন্ত স্কুল হওয়ার কথা ছিল। চলুন কথা বলতে বলতে স্কুলের কাছাকাছি আমি চলে এসেছি। যাও, চলে যাও, চলে যাও, ভিডিও করে নে। ক্রিস, ব্যাগটা একটু ঠিক করে নে, কাত হয়ে গেছে। টাটা।
যা এখানটা তুললে বেশি ভালো।
ক্রিসকে স্কুলে পৌঁছে দিয়ে রোজ দিনের মতন বাড়ি পৌঁছে এসেই রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে একদিকে বসিয়ে দিয়েছি গরম জল, ক্রিসের পাপা লেবু জলটা খাবে আর আমিও খাবো তার সাথে, আর একদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে ভোলা মাছের ঝাল করব, তাই ভোলা মাছগুলো আগেই ভাজা হয়ে গিয়েছে। এখানে ওই মা খাবে পোনা মাছ, মা ভোলা মাছ খুব একটা পছন্দ করে না, তাই পোনা মাছ কটাকেও ভেজে নিচ্ছি। একসাথেই রান্না করে নেব। আগেই আমার একটা সবজিও বানানো হয়ে গিয়েছে, তার সাথে একটু ডালও সেদ্ধ করে রেখেছি, শুধু তাকে একটু ফোড়ন দিয়ে নেব। ভোলা মাছের অনেকেই অনেক রকম রান্না করে, তবে আমি ভোলা মাছটা এরকম পেঁয়াজ দিয়েই বেশি রান্না করতে ভালোবাসি বা খেতেও বেশি ভালো লাগে। আলু দিলে ভোলা মাছের ঝালটা যেন একদমই ভালো লাগে না, তাই আমি শুধু পেঁয়াজ দিয়েই ঝালটা করছি। এদিকে আমার ঝালটাও হয়ে এসেছে, এর মধ্যে জলটা দিয়ে একটু ফুটতে দেবো, তারপর মাছগুলো তুলে দেবো। অন্যদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে, তাই ভাতটা নামিয়ে ডালের ফোড়নটাও দিয়ে নিয়েছি।
সারা দিনের মধ্যে এই সকালটা যেন একটু চাপ থাকে, কারণ খুব সকালবেলা উঠতে হয়, কৃষের জন্য টিফিন বানিয়ে ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে আবার সঙ্গে সঙ্গে রান্না বসাতে হয়, কারণ বাবা কৃষের পাপা আবার অফিস যাবে। তারপরে ওকে নিয়ে আসার পর সেরকম একটা চাপ থাকে না, তখন আমি ধীরে সুস্থে একটু সেলাই করতে পারি বা কৃষের সাথে গল্পগুজব খেলাও করতে পারি। বিকালবেলা ওকে নিয়ে একটু পার্কে যেতে পারি, সন্ধ্যের খাবারটাও তাড়াতাড়ি করে নিয়ে ওকে পড়াতেও বসানো যায়। কিন্তু সকালবেলাটা যেন একদম ছটপট করে কাজ করতে হয়, একটু এদিক ওদিক হলেই দেরি হয়ে যাবে। চলুন কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট।
লাস্টে স্কুল করে এখন বাড়ি ফিরছে। টাকা
আজকে ক্রিস খুব খুশি, স্কুলে খুব মজা করেছে, তাই জন্য আমার সাথে আস্তে আস্তে কত গল্প করছে, কি করেছে, কি ওখানে মজা হয়েছে, কি দেখিয়েছে স্কুলে। আর আজকেই লাস্ট ছিল, প্রায় 15 দিন এখন ছুটি থাকবে, খুব মজা পাচ্ছে।
এখন চলেছি ক্রিসকে নিয়ে ও ড্রয়িংয়ে দিতে। ক্রিস আজ ব্যাগ নিয়েছে, আমাকে নিতে হয়নি, ওকে দিয়ে আবার যাব, কিছু কেনার আছে ওর স্কুলের। ক্রিস কিছু বলবে?
আমি বলতে চাই যে স্যার যদি আমাকে না বলে তাহলে ভালো। আমি এই দুর্গাপূজার ড্রয়িংটা করেছি, আরটা যেন না করতে বলে, আমার দ্বারা চলবে,
না, খুব সুন্দর হয়েছে, স্যার বলবে হয়তো।
আমার দ্বারা হবে না।
এখানটার লাইটটা একটু কম। যখন 6টার দিকে ওকে দিতে যেতাম ড্রয়িংয়ে, তখন সন্ধে হতো না, এখন সন্ধে হয়ে গেছে। কোথায়
এ আমার দিকে দেখাচ্ছে।
এখন পুরো সন্ধে, সব লাইট অন হয়ে গিয়েছে।
আজকে ক্রিসকে ড্রয়িংয়ে দিয়ে চলে আসিনি, একেবারে নিয়েই বাড়ি ফিরেছি, কারণ একটু কাজ ছিল, সেই কাজটা সেরে ওখানে বসেছিলাম, তারপর ওকে নিয়ে একসাথে বাড়ি ফিরেছি। আজকে তো আর কোনো পড়া নেই, আর এই লাস্ট ড্রয়িংও ছিল, এখন আর পূজার আগে ড্রয়িং হবে না, তাই খুব খুশি। ও এখন বসে বসে আইপ্যাড দেখছে, আর আমি এখন এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। যাওয়ার আগে একটু ছানা করে গিয়েছিলাম, সেই ছানাটারই তরকারি করব। এমনি আপনারা যদি পারেন এটা পনির কিনে এনেও গ্রেট করে নিলেও হয়। আজকে যে রান্নাটা দেখাচ্ছি এটা যে কোনো রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে, সেটা সকালের জলখাবার হোক বা রাতের ডিনার। চলুন একটুখানি রান্নাটা দেখিয়ে দিই। আগে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে সেটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর তার মধ্যে কাশ্মীরি লঙ্কা, হলুদ দিয়ে আর টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইভাবে করে নিলে এটা থেকে যে কালারটা বেরোবে সেটা খুব সুন্দর হবে, আর তরকারিটার স্বাদটাও কিন্তু বাড়বে। আর এর আগে থেকেই আমি শুকনো কড়াইয়ের মধ্যে 2 চামচ বেসন ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম, তার উপরে একটু কাসুরি মেথিও দিয়েছিলাম, সেটাই এর মধ্যে মিক্স করে রেখে দিলাম। এবারে আবারও কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়ে ছোটো ছোটো করে কুচি করেছি, দুটো পেঁয়াজ দিয়েছি, সেই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি কোচানো কাঁচা লঙ্কা আর কোচানো টমেটো কুচি। এখানে কেউ যদি টমেটো কুচিটা না দিতে চান, নাও দিতে পারেন। ভাবেন যদি যে টক হয়ে যাবে, কারণ টক দই দিচ্ছি, কিন্তু টক হবে না, টমেটোটা দিলে আরও সুন্দর কালার আসে। এখানে সাদা তেলও ইউজ করতে পারেন আর সর্ষের তেলও ইউজ করতে পারেন। আমি এখানে সাদা তেলেই রান্নাটা করেছি। সর্ষের তেলে শুধু কালার হওয়ার জন্য আগে থেকে ওটাকে আমি মিক্স করে রেখেছিলাম মশলাটা। এরপর যখন ওগুলো সব ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর ওর মধ্যে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিতেই দেখুন কীরকম তেল ছেড়ে গিয়েছে। স্বাদ মতো কিন্তু অবশ্যই একটু চিনি দিতে হবে। সব তরকারিতেই অল্প একটু চিনি দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। এরপর এগুলো সব কিছু ভালো করে ভাজার জন্য একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে ওর মধ্যে থেকে তেলটা ছেড়ে গিয়েছে। কেউ চাইলে এই তেলটাকে টিস্যু দিয়ে তুলে নিতে পারেন, তবে কিন্তু এটা কিন্তু খুব তেল না, আমরা যে কাশ্মীরি লঙ্কা টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই কারণেই তেলটা বের হয়। এটার জন্য কিন্তু স্বাদটা আরও সুন্দর লাগে। এরপর ওর মধ্যে আমি আমার যে ছানাটা বানিয়ে রাখা ছিল সেটাই একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমি ছানাটা আর পনিরের মতো করে রেখে দিইনি যাতে একদম টাইট হয়ে যায়, একটু গুঁড়ো অবস্থায় রেখেছি, কারণ এটা যেহেতু পনিরের একদম ভুজিয়া টাইপ হচ্ছে সেই কারণে। আপনারা যদি কেউ পনির কিনে আনেন বাজার থেকে, সেটাকে তাহলে গ্রেট করে নেবেন আগে থেকে, তারপরে এর মধ্যে দেবেন। এখন দেখুন কালারটা আর বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন সাদা সাদা হয়ে গিয়েছে। এটাকেও একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে এর মধ্যে থেকেও তেলটা বেরিয়ে যায়। আর অন্যদিকে প্যানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। এখন ওই গরম জলটা এই তরকারির মধ্যে দেবো, ঠান্ডা জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটাও আসবে না আর খেতেও খুব একটা ভালো হবে না। বিশেষ করুন আমি যেভাবে রান্নাটা করেছি সেইভাবে যদি একবার করে দেখেন, যে যা রুটি খান তার থেকে কিন্তু একটা বেশি রুটি খাবেনই খাবেন। চলুন হালকা আঁচে আরও 2-3 মিনিট এরকম চাপা দিয়ে রেখে দেবো। আর অন্যদিকে আর একটা তড়কা প্যানের মধ্যে আমি একটু বাটার নিয়েছি, আর তার মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে একটুখানি আমি সেটাকে গরম করে নিয়েছি। ওইটাই নামাবার আগে যখন দিয়ে দেবো, এই যে সাদা ভাব কালারটা রয়েছে সেটা দেখবেন একদম লাল লাল হয়ে যাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে।